তো হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি চ্যালেঞ্জ যেটা নিচ্ছি, আমি কি বাড়ির সব কাজ করতে পারবো? তো চলো, আমার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে আমাকে বিড়ি আর দিয়াশলাই আনতে পাঠালছে। তো চলো, তাকে দিয়ে চলে এসেছি। তো বিড়ি আর দিয়াশলাই দিতে যাই, তোমরা তার আগে লাইক কমেন্ট সব করো। তো গাইস, হাসি যা বাড়াচ্ছে চ্যালেঞ্জটা করতে যেয়ে। আর দেখো, পাখিতে হেগে দিয়েছে শালার পাখিকে আর কি বলবো, পাখি তো একটা জন্তু, তাকে আর কি বলবো, মানে কিছু বলার ভাষা নাই। তো আবার আব্বু পাঠিয়ে দিয়েছে আমাকে ব্যাগ আনতে। তো ব্যাগগুলো আমি রেডি করছি, কারণ ব্যাগ নিয়ে যেতে হবে, না গেলে তো আবার মারবে ধরে। তো মারার ভয়ে আমি যাচ্ছি না।
शाबाश बेटा।
তো দেখতে তো পেলে আমি বাইরে বেরিয়ে গেছি আব্বুকে দেওয়ার জন্য ব্যাগগুলো। তো যাই, আর এবার আমি দোকান যাবো সরাসরি, তার জন্য আমি লাঠি নিয়ে বেরিয়ে গেছি দোকান। তো দোকানে সব কাজ করছি আমি অনেক স্পিডে, তারপরে করে নিব, আমি ঝাড় দিব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা যারা যারা এখন পর্যন্ত দেখলে, তারা তারা ওপি লিখে কমেন্টে বলবে।